বারুইপুর, সোনারপুর, যাদবপুর, জয়নগরের আমার প্রিয় কর্মী সমর্থকবৃন্দ, আপনারা জানেন যে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিধানসভার ভিতরে বিরোধী বিধায়কদের বলতে না দেওয়া, বিধানসভার ভিতরে সংবিধান না মানা, এখানকার এমএলএ তোলাবাজ বিমান ব্যানার্জি, তার বিরুদ্ধে বিজেপির প্রায় 50 জন এমএলএ এখানে শান্তিপূর্ণভাবে একটি প্রতিবাদ কর্মসূচি, সাথে গোটা রাজ্য জুড়ে হিন্দুদের মন্দির, হিন্দুদের দেবদেবী, তাদের পূর্ব বারুইপুরে রাতের অন্ধকারে দেবী মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানকার পুলিশ তৃণমূল কংগ্রেসের নির্দেশে, বিশেষ করে আমার কাছে স্পেসিফিক খবর আছে, ভাইপো ব্যানার্জি তিনি আজকে বারুইপুরে বিরোধী দলনেতা এবং বিজেপি এমএলএদের ঢুকতে না দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। তাই বেলা 3টের পরে যে পুলিশের দায়িত্ব ছিল 1টা থেকে 3টা অনুমতি দেওয়া হয়। আমরা 4টের পরে বারুইপুরে ঢোকার চেষ্টা করি। প্রথম জায়গাতে 500-র বেশি গুন্ডা, সঙ্গে 200-র বেশি পুলিশ, অর্থাৎ মমতার রেজিস্টার গুন্ডা আর ভাইপো ব্যানার্জির তোলাবাজ গুন্ডা, তারা আমাদেরকে আক্রমণ করে দুটো জায়গায় গাড়ির উপরে দমাদম লাঠি, অকথ্য ভাষায় মাইক চালিয়ে বাবা মার নাম ধরে তৃণমূলী কালচার মেনে নোংরা আক্রমণ। আমাদের বিধায়করা যারা এসেছেন তাদের গাড়ি আটকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, পাথর ছুড়েছে, এমনকি জলে জলে লঙ্কার গুঁড়া মিশিয়ে জলও ছোড়া হয়েছে। আমরা বারুইপুরে ঢুকেছি। বিমান ব্যানার্জি, আপনি দেখুন আর লুচির মতো ফুলুন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমি আমার কোন কর্মী আঘাতপ্রাপ্ত হোক চাই না। আমরা লাঠি সহ্য করেছি, গাড়িতে না থাকলে লাঠি আমার মাথায় পড়ত। 30 বার লাঠি দিয়ে আমার গাড়িতে দমাদম দমাদম লাঠি পিটা করেছে এবং অশ্রাব্য ভাষায় যত রকম অশ্লীল ভাষা থাকে ভেবেছিল অবরোধ থেকে গাড়ি ঘুরিয়ে পালাবো। আমরা মোদীজির সৈনিক, হিন্দুর বাচ্চা, ভয় করি না কাউকে। ঔরঙ্গজেবকে ভয় করিনি, চেঙ্গিস খাঁকে ভয় করিনি, আফজল খাঁকে ভয় করিনি। তোরা কে হরিদাস পাল, তোদের ভয় করব।